মা, তুমি তো করুণাময়ী, আমাকে একবারের জন্য দেখা দাও না মা। আমার যে বড় সাধ তোমাকে দেখা, তুমি দয়া করে একবার আমার দর্শন দাও, একবার দর্শন দাও মা। আমার এই সাধ তুমি পূরণ করো, আমাকে একবার দর্শন দাও মা, একবার দর্শন দাও। মা, মা গো, আমাকে কিছু খেতে দাও না, আমি নদীতে জল আনতে যাব।
মা, তুই এত যে ঠাকুর ঠাকুর করিস, ঠাকুর আমাদের কি দিয়েছে বল? দেখছিস তো আমাদের এই অবস্থা। তোর ঠাকুর তো আমাদের দিকে মুখ তুলে তাকায় না।
মা, আমি তো ঠাকুরের থেকে কিছু পাওয়ার জন্য পুজো করি না, আমার পুজো করতে ভালো লাগে তাই আমি পুজো করি।
তুই সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, মন্দির পরিষ্কার করিস, ফুল তুলে বেড়াস।
দূর মা, তুমি রাখো তো তোমার এই কথা, আমি জল নিয়ে আসতে যাচ্ছি।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে খেয়ে যা, খেয়ে যা, খেয়ে যা।
এসে খাবো, এসে খাবো, থাক।
কিরে, কোথায় যাচ্ছিস? বেশ তো ডাকর ডুকরটে হয়ে উঠেছিস, বাবাকে বল আমার সাথে বিয়েটা দিয়ে দিতে।
দেখো পটলাদা, আমার রাস্তা ছাড়ো, নাহলে কিন্তু আমি গ্রামের লোক ডেকে জড়ো করবো।
কোনো মাই আজ তোকে বাঁচাতে আসবে না।
মা, মা কোথায় তুমি? আমাকে বাঁচাও, আমাকে বিপদ থেকে উদ্ধার করো মা। মা একবার এসো, বাঁচাও আমাকে।
মা তো পাথরের মূর্তি।
তুমি এসেছো মা?
এই পৃথিবীতে যতবার অত্যাচার হবে, যতবার নারী অত্যাচারিতা হবে, ততবার আমি ফিরে আসব। যতবার পৃথিবীতে অসুররূপী মানুষের জন্ম হবে, তার বিনাশ হেতু আমি ফিরে আসব।